গ্লানি ভবতি
আমি ভবতী ভারত অভ্যুত্থানা ধর্মস্য তদত্ন
ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম সৃজমহম। এইবার খুলবে গেট?
ঠিক আছে,
হ্যাঁ আসবে, চলো।
এখনই আসবে গো মা, এক্ষুনি চলে আসবে,
হ্যাঁ
এক্ষুনি চলে আসবে।
এখন ওরা দুজন স্কুলের গেটের সামনেই চলে এলো, আর এখনও স্কুলের গেট খুলেনি, তাই আস্তে আস্তে যাচ্ছি। আমাদের এখানে স্কুলটা খুবই ছোট, তো বাড়ির সামনে বলে সেই জন্য একটু সুবিধে হয়েছে। তো এখন ওই যে ওখানে ম্যাম আসছে, ফোন করছিলাম যে কেন দেরি হচ্ছে সেই জন্য। তো আমাদের স্কুল বর্তমান যেমন আছে, তোমরা আশীর্বাদ দাও, তোমরা সব কিছুর দিক থেকে যেন আমরা যেন এগিয়ে যেতে পারি সেইভাবে ভগবানের কাছে প্রার্থনা করো। কিন্তু মানে সবাই অন্যান্য স্কুলে পড়ছে, ভর্তি হচ্ছে, দেখলে হয়তো কেউ ছোটো ভাবতে পারো, কিন্তু এখানে ভাবার কিছুই নেই। যেমন আছে তেমন আমার গ্রামের পরিবেশে আমাদেরকে থাকতে হয়। তো চলো তারপর কিছু তোমাদের সঙ্গে আর কিছু আলোচনা করি।
কামড় বাড়ে, ওর কামড় বাড়ে।
হুম তো বন্ধুরা, আমি এখন মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এলাম। এই যে দেখতেই পাচ্ছ রাস্তায় আছি। তো প্রতিদিনের মতো আবারও শুরু হয়ে গেল সেই মেয়েকে স্কুলে ছাড়তে যাওয়া, আনতে যাওয়া, রান্না বান্না, খাওয়া দাওয়া। তাছাড়া আর তোমাদের কি দেখাবো বলো? কিন্তু এখন তো ভিডিওতে একদম ভিউজ নেই। তাছাড়া এখানে একজন আমার পেশাবাবু মারা গেছে, সেই জন্য কালকে গতকাল ব্লগটা দিতে পারিনি। তো তোমরা তারপরটা দেখতে থাকো। এখানে বাড়ি চলে এলাম, এসে এই যে কাকিমার এখন মন্দির ধোয়া হয়ে গেল। পূজা বোন বসে বসে বিস্কুট খাচ্ছে, দেখো। পূজা বোন খুব বেশি একটু লাজুক হয়। আর এর মহিমাটা দেখো কি হচ্ছে, দু হাতে একটা বিস্কুট, একটা বিস্কুট এক হাতে ধরার মতো শক্তি নেই। আর এখানে কাকিমা কি করছে দেখো। এটা মন্দিরের সাইডে আছে, সেই জন্য ডালাপালাগুলো কেটে দিলে তারপর ঠাকুরের মন্দির ধোয়াটা একটু সুবিধা হবে, এই জন্য।
ফুল গাছ কেন যে মরে গেছে গো এ ঠাকুর, পূজা করবো কাইনু গো, ফুল নাই ফুটলে।
হ্যাঁ কাকিমা এখন ফুল গাছের জন্য কান্নাকাটি করছে, ফুল গাছটা শুকনো হয়ে যাচ্ছে ডালাপালা এই সেই জন্য।
মা গো কি হবে গো এ ঠাকুর, নাই যেন মরে গো।
হ্যাঁ এটা কি তলি খাড়ার গাছ নাকি? নিয়ে যাও, চচ্চড়ি করে খাবে।
লিয়ে যাও তুমি খাবো।
না না তুমি নিয়ে যাও, আমার আমার অনেক আনাজ আছে, আমার দরকার নেই, সবজি অনেক আছে।
না না আমার খাবার
এই যে লাও।
আর ফুল গাছ গা হওয়াটি একটু দেখো
জোরে গানটা বলবো তো।
না না কোথায়
কি কি গানটা বলো আরেকবার। আচ্ছা তোমাকে এমনি গান বলতে হবে না, এমনি এমনি মুখে বলো যে কি গানটা।
আমি যাইনি, আমি মাঝে লাইনি করে আমি যাইনি।
আরে গৌর চাঁদের দরবারে, নিতাই চাঁদের দরবারে, এই গানটা। আর আজকে হচ্ছে পূজা বোনকে এই যে খিচুড়ি আনতে দিচ্ছি, আজকে আমার সময় নেই সেই জন্য পূজা বোন আনতে যাচ্ছে। খিচুড়িটা মাঝু রাস্তায় খেয়ে খেয়ে চলে আসবে, বুঝতে পারছো? আর কলে একটু কেলিটা ধুয়ে নেবে। তো এখন আমি এই যে আমার ছেলেকে দাঁত মাজিয়ে খাইয়ে ওকে বসিয়ে দিয়ে মেয়েকে আনতে যাচ্ছি। আর উপরে পাখা চলছে, ও এখন বসে বসে খেলা করবে, যতক্ষণ পারবে বসে থাকবে, তারপর আবার একা একা শুয়ে পড়বে। তো সেই মতো আমি এখন যাব মেয়েকে আনতে। আর মা বাবার বাড়ি থেকে ফোন করছিল, মায়ের আসার কথা ছিল, কিন্তু দেখি তারা কিসের জন্য ফোন করছে বা কারোর কিছু সে কেমন আছে। তো চলো। হুম, আজকে পড়া দিয়েছো? ম্যাম কি বলছে? এই স্কুলের ঘন্টা ছুটি ঘন্টা পড়ে গেল।
এবার
কাকিমা বাড়িতে কি মাছ আনছো দেখি? কি মাছ
হ্যাঁ কাপড় টাপড় ঠিক করে থামতে
এটা? কি চিংড়ি মাছের নিস? হাই, বাগদা চিংড়ি আনছে ভিনা মেরে। খাবি নাকি তুই তো?
আমার আমার হাতটা আইসা আমার জল দিয়ে দে হাত তোকে দেখাইতে যে একবারে আমার আইসা হাত।
ধরো ওকে আজকে ডাকবো নি।
না
কেন?
কেন মানে?
আমার ঘরে।
হুম, সে আমাকে জিজ্ঞাসা করছে কেন। কেন মানে কি?
নো নো মনে না,
কি নো? নো মানে না। কই দেখি বল দেখি।
নো মনে না এখন। হ্যালো গাইস, ভিডিও লাইক করতে সাবস্ক্রাইব।
হ্যাঁ, এরা কেউ বুঝতেই পারেনি।
কেন?
তুমি কি বলছো এটা কেউ বুঝতেই পারেনি।
আরে বাবারে, পাটা কি?
এখন বাবুকে বেদানা খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন সকালে মুড়ি খাওয়ার পর বেদানা খাওয়াচ্ছি, মেয়েও খাচ্ছে। মেয়ে একা একা এই যে ছিঁড়ে খেলো, কিন্তু ছেলে তো পারে না, সেই জন্য ওকে যেমন পারছি তেমন করে খাওয়াচ্ছি। কারণ রস ও খেতে চায় না, এরকম দিলে তবুও খায়, কিন্তু ও রস খেতে চায় না, মুখ দিয়ে পিচ পিচ করে বার করে দেয়। বাবু
বাবু বাবু।
বাবু হ্যাঁ, হলাই না পড়ে যাবে। তারপর দেখো আমি এখন মুড়ি টিনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি পূজা বোনকে মোবাইলটা দিয়ে। আর এক বস্তা আলু এনেছিল, সেটা বেছে তারপর কাজ করতে লাগলাম। রান্না বান্না সমস্ত কিছু করতে হবে, তো সব কিছু দেখানো আছে তোমাদের সঙ্গে। আমি যে যেরকম থাকি তোমাদের সঙ্গে সেরকমই শেয়ার করি, দেখতে থাকো।
আর সোনামা এসে তাড়াতাড়ি পড়তে বসে গেছে। এই যে দেখো একটা খাতা হয়ে গেছে, আর আমাকে অন্যদিকে তাকিয়ে তাকিয়ে বলতে হচ্ছে, না হলে ও লিখবে না, জানি না ও কি করছে। তো তোমরা দেখো আর ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, সবাইকে যেন সম্মান করতে পারে।
One,
এসেই বসে গেল, লেখাগুলো লিখে নেবে আগে।
one, two, three, দশ।
One two three start.
আলমারি দিয়ে।
হ্যাঁ আলমারির দিকে তাকিয়ে আছি, লিখে নাও তাড়াতাড়ি। ওকে দেখো স্কুল থেকে নিয়ে এলাম, তারপর আমার সঙ্গে খুব মারামারি করছে, বলছে আমি মামা বাড়ি চলে যাব, আর কোনো দিন আমি আসবো না, তুমি বসে বসে কান্না করবে, এরকম বলছে। আর এই যে খাতায় দেখো লিখেছে, সবগুলো লেখা হয়ে গেছে। এখন বলছে কিছু কথা বলতে গেলেই আড়ি আড়ি আড়ি, তোমার সঙ্গে কথা বলবো না, আড়ি আড়ি। সোনামা যে আমার ভালো না, সোনামা তালুক সোনামা, এরকম বলছে।
না, আমি কালকে ব্যাগ লিয়া আমি মামার পাইবো, আর আসবো না।
আড়ি আড়ি। হুম হুম আর আসবো না।
না,
তুমি কোথায় থাকবে? মামা বাড়ি না?
হ্যাঁ
মামা বাড়ি এরকম এরকম দিবে, মামা বাড়ি এরকম এরকম দিবে নি?
দিবে নি।
আচ্ছা আমার মাকে ফোন করি।
হ্যাঁ, আমি আর ঘর আসবো নি।
কে? আমি টেনে নিয়ে আসবো, বাড়ি আসবে না, টেনে নিয়ে আসবো, এরকম করে, এরকম এরকম এরকম।
না না, আমি অনেক দূর পারবো।
এখন বাজে দুপুর বারোটা, কাকিমা এখন হাঁড়ি মানছে দেখো, রান্না হবে কখন কি জানি। এখন আমি পেঁপে কেটে সবাইকে দিয়ে দেব। তো প্রথমে এই যে দুটো বাটি দিয়ে দিলাম, একটা তুমি, এইটা তুমি, না না এটা বেশি আছে, এটা দাদুর জন্য, এটা দাদুকে দিয়ে দাও আর এটা তুমি নিয়ে নাও, যাও।
না আমি এটা আমি দাদু তো গা ধুইছি,
আচ্ছা হোক তুমি যাও।
তুমি খেলো। এবার।
তারপর আর বাপি বাকি পেঁপেটা, এটা হচ্ছে আমার বাবুর জন্য, আর এটা হচ্ছে ওর কাকুর জন্য, আর এটা হচ্ছে আমার বরের জন্য, কারণ ও তো বাইরে গেছে গাড়ি নিয়ে, কখন আসবে জানি না, তো সেই জন্য ওটা ছাড়াইনি বা কাটিও নি, তাহলে নষ্ট হয়ে যাবে, পুরোটা আছে ভালোই থাকবে। সেই জন্য আমরা অল্প একটু হলেও আমরা সবাই সবাই মানে অল্প জিনিস হোক আর যাই হোক না কেন সবাই অল্পটুকু হলেও ভাগ করে খাই। আর আমি এখন রান্না করতে বসেছি, এই যে তো রান্না করতে করতে ওটা দিয়ে দিলাম, কারণ কখন মনে থাকবে বা থাকবে না, অনেকটাই পেকে গেছে এই জন্য। তো বন্ধুরা এখন আমি বিকেলবেলা, বিকেলবেলা বলতে এখনও তিনটে বাজেনি কিন্তু, তো এতটা রোদ আছে সেই জন্য থালা বাসনগুলো ধুতে পারলাম না, ঘাটের মধ্যে এতটা রোদ লেগেছে।
তো সেই জন্য তোমাদের সাথে আগে ব্লগটা শেষ করে নিই। তো আজকের পুরোটা যে ব্লগটা যে দেখলে, তো এদের সঙ্গেই আমি সবসময় টাইমটা কাটাই, কারণ কার সঙ্গে কথা বলবো, কার সঙ্গে কী না করবো, ছেলে মেয়ে কাকিমা পূজা বোন আমরা বাড়িতে যে কজন থাকি এদের সঙ্গেই বেশিরভাগ আমি টাইমটা কাটাই। তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম, জানি না কেমন লেগেছে, সবাই প্লিজ পাশে থাকো। এখন একদম ভিউ কমে গেছে, মানে কেউ দেখছেই না হয়তো, কারণ এখন ইলেকশানের রেজাল্ট বেরোবে, কতদিন ছিল মানুষ ইলেকশান নিয়ে, তারপর এখন রেজাল্ট বাড়ানোর আনন্দে সেগুলোই মানুষ দেখছে এখন। তারপরে মাঝখানে একটু ছিল খেলাধুলা, মানে ক্রিকেট খেলা ছিল, সেগুলো লোক দেখতো, সেই জন্য হয়তো ভিউ কম হচ্ছে কিনা জানি না। যদিও তোমাদের ভালোবাসায় ভিডিওটা পোস্ট করি। আজকে দুদিন ব্লগ দিতে পারিনি, কারণ একদিন আমার মানে বাড়ির কাছে কাকু বাড়ি মানে পেশাবাবু মারা গেছে, সেই জন্য মন খারাপ ছিল, কারণ মানুষটার বয়সও বেশি হয়নি যদিও, সেই জন্য অবশ্যই সুগার ছিল, তো সুগারের জন্য অনেকটাই অসুবিধা হওয়ার পর দু চার দিন কিংবা খুব বড় জোর হলে দশ দিন আরও হবে, এর মধ্যেই মানুষটা অসুস্থ হওয়া যা পরলোক গমন করলো। সেই মতো মানুষের এখনকার দিনে কারোর কোনো মানে সময় নেই যে মৃত্যু আর জন্ম মৃত্যু বিবাহ এই তিনটে নিয়ে জানি বিধাতার সমস্ত কিছু সৃষ্টি, কিন্তু তবুও এখনকার দিনে মৃত্যু যা ঘটছে কারোর কোনো গ্যারেন্টিও নেই। তো যাই হোক, এদের নিয়েই থাকি, তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো। আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। আর তোমরা সবাই খুব ভালো থাকো। টাটা সবাইকে।